গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শিবরাত্রি, কিন্তু শিবরাত্রিতে এখন পুজো করতে পারবো না এবছর। প্রত্যেক বছরই করি নির্জলা উপবাস, কিন্তু এবছর কেন পারছি না তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। কারণ আজকে কালকে ছুটি নিয়েছিলাম,
আজকে তো ছুটি নিতে পারবো না, ঠাকুর যেভাবে পুজো নেবে সেভাবে পুজো দেবো। আর এবছর মন্দিরে আর পুজো দেওয়া হলো না, বাড়িতেই পুজো করে নিলাম। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আর হচ্ছে সকাল সকাল আমাকে ডিউটিতে বেরোতে হবে, তার জন্য সকাল সকাল উঠে কাজে লেগে পড়েছি। যতটা সম্ভব হয় করে তারপর ডিউটিতে যাব। দেখতে থাকো। এই যে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিচ্ছি ঝটপট করে। আর বন্ধুরা কী কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাবে, ভালো লাগবে। আর আমার পরিচয়টা একটু দিয়ে নিই। Welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। প্রতিদিনের মতো কাজকর্মগুলো সেরে ডিউটি যাব। দেখতে থাকো, পাশে থাকো। আর কিভাবে আমি পুজোটা দিচ্ছি সেটাও শেয়ার করব।
এবছর আর শিবরাত্রি পুজো করছি না, প্রত্যেক বছরই আমি নির্জলা উপবাস করি। আমাদের ওই যে পাহাড়ের ওখানে একটা শিব মন্দির রয়েছে, ওখানেই প্রত্যেকবার পুজো দিই, কিন্তু এবার আর করছি না। এবছর হচ্ছে আমার সঙ্গে যে যে বোনটা, ছোটো বোনটা থাকে, সে হচ্ছে এবার ছুটি নিচ্ছে, সে যাবে জল্পেশে জল ঢালতে। যাই হোক ও যাক, এবার আমি এবার ডিউটি করি। তাই সকালবেলা থেকে কিন্তু তাড়াহুড়ো রয়েছে। আর ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, সমস্তটাই হয়ে গেছে। এখনও পর্যন্ত আমি কিছু খাইনি। ডাল ভাত আলু ভাজা হয়ে গেছে। এখন স্নান সেরে পুজো দিয়ে ডিউটিতে যাব। 9টার মধ্যে সবটা আমাকে কমপ্লিট করতে হবে। আর দিদি আছে বাড়িতে, কিন্তু ও ডিউটি গেছে, ও আসবে, তারপর বাদ বাকি কাজগুলো ওই করবে। একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে থাকো। এবছর আর শিবরাত্রি আমার করা হলো না। ঠিক আছে, কে কে শিবরাত্রি করছো তোমাদের ভিডিওতে আমি গিয়ে দেখে নেব। সবাইকে শিবরাত্রি শুভকামনা রইল। ঘরে পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন এই যে বাইরে শিবলিঙ্গ রয়েছে, ওখানেই পুজোটা দিয়ে নেব। যেহেতু ডিউটি আছে, তাড়াহুড়ো করে মন্দিরে আর যেতে পারবো না। সমস্ত কিছু নিয়ে বাইরে পুজো দিয়ে দিচ্ছি।
তাই বাড়িতে বলছিলাম ঠাকুর যেমনটা চাইবে তেমনটাই হবে, যেমন করে পুজো চাইবে তেমনটা পুজো দেবো। এইভাবেই দিয়ে নিচ্ছি বাড়িতে। মন্দিরে আর গেলাম না, মন্দিরে গেলে অনেকটা সময় লাগবে। আর মন্দিরে গেলে পুরোহিত দিয়ে পুজোটা দেই, এবছর আর হচ্ছে না। এইভাবেই আমি বাড়িতে পুজোটা দিয়ে দিচ্ছি। এই ঘটের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি একসাথে, দিয়ে পুজোটা দিয়ে নিচ্ছি। যেমনভাবে পারলাম তেমনভাবেই পুজোটা দিয়ে নিলাম।
ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়,
আর সকাল সকাল পুজোটা দিয়ে নিয়েছি, কেননা হাতের সামনে যা যা ছিল তা দিয়ে আমি পুজোটা দিয়ে দিয়েছি। এই যে ফল ছিল, বেলপাতা, বেল, কলা, আর হচ্ছে তোমার ঘটের মধ্যে দিয়ে দিয়েছি দুধ, ঘি, মধু, যা লাগে ওইভাবে শর্টকাট পুজো দিয়ে আমি ডিউটিতে চললাম। আর দেখতেই পাচ্ছ আমি কীভাবে শর্টকাট করে পুজোটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা ঠিক করেছি কিনা সেটাও বলবে। আর এই যে ধুতরা ফুলও পেয়েছি সেটাও দিয়ে দিলাম। আর কি করবো বলো, এত সকাল সকাল কোথায় কি পাবো? আগে থেকে অ্যারেঞ্জমেন্ট করে রাখলে ভালো হতো, কিন্তু ওই যে মন্দিরে যেতে পারবো না, তাই বাড়িতে এইভাবে পুজোটা দিয়ে দিলাম শর্টকাট করে। মন থেকে ঠাকুরকে ডাকলেই হলো। অনেক কিছু দিয়ে যে পুজো দিতে হবে ঠাকুর তো সেরকম কিছু বলেনি। যাই হোক, যেমনটা পেরেছি তেমনটা করেই এবছরটা চালিয়ে দিলাম। আর মন থেকেই করলেই হবে, তাই না বলুন তো? এগুলো তো রয়েছে, তার মধ্যে আমাকে আবার রান্নাটাও করে যেতে হবে, তাই চাপও রয়েছে, তাই শর্টকাট করে এইভাবে করে নিলাম। আর সকাল সকাল রান্নাটাও হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, আর ঠিক টাইমে আমাকে ডিউটিটাও যেতে হবে, ওটাও তো দায়িত্বের মধ্যেই পড়ে, ওটাও আমাকে দায়িত্বটা পালন করতে হবে। তাই তাড়াতাড়ি এগুলো করে নিচ্ছি আর এইভাবে আমি পুজোটা দিয়ে নিলাম। আর ভালোই লাগলো, যদি না করতাম এইভাবে তাও মনটা শান্তি লাগতো না, যে তাও পুজো দিয়েছি সেটাই শান্তি।
পুজো দিয়ে নিলাম, বাড়িতেই শিবলিঙ্গ ছিল, তো তাড়াহুড়ো করে এখন আমার বেরিয়ে যেতে হবে। সময় কিন্তু হয়ে গেছে, লেট হয়ে গেল। পুজো দেওয়া হয়ে গেছে, তো নিলাম আর এখন চললাম ডিউটিতে। ডিউটিতে যেতেই হবে, তাও দেরি হয়ে গেল। একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা এই যে খাওয়ার জন্য বের হয়েছি, এখন যাই। এই যে চলে এলাম ডিউটি থেকে, এখন নিজে খাওয়া দাওয়া করবো, বাবুকে খাইয়ে তারপর যাবো ডিউটিতে। সবাই কিন্তু শিবরাত্রি আজকে, সবাই জল ঢালছে। আর জল ঢালা বলতে আমি তো আজকে মন্দিরে ঢালতে পারলাম না, ওই বাড়িতেই ছিল, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এইভাবেই এই বছরটা শিবরাত্রি পালন করলাম, যেরকম পেরেছি সেরকমই দিলাম। ঠাকুর যেইভাবে নিবে সেভাবেই, ঠাকুর যেইভাবে আমাকে জুগিয়েছে ওইভাবেই আমি দিলাম আর কি। তোমাদের সঙ্গে ওটাই শেয়ার করলাম।
এই যে বন্ধুরা এসেই এক ঢিপ কাপড় নিয়ে এই যে বসে পড়েছি, এগুলো এখন গুছিয়ে নিব। কালকে যে ধোয়া হয়েছিল তো সব ভালোভাবে শুকোয়নি, তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে মেলে দিয়েছিলাম রোদ্রে। ভালো রোদ্র উঠেছে কিন্তু আজকে কটকটে রোদ্র উঠেছে, তো সেটাই একটু গুছিয়ে নিচ্ছি, তাহলে সন্ধ্যেবেলা অতটা চাপ থাকবে না। দেখতেই পাচ্ছ অনেক কিছু ধোয়া কাচা হয়েছিল কালকে, একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিই, রাতে আবার রান্না বান্না রয়েছে। গরম কিন্তু পড়েই যাচ্ছে, ঝটপট করে কাপড়গুলো গুছিয়ে নিই।
আর বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও, যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা খুবই দরকার। আমরা একে অপরকে সাপোর্ট করব, সেটাই চাই আমি। আর নতুন যদি কেউ দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকবে। আমিও সেই মুহূর্তে সাথে সাথে যেতে পারবো না, কিন্তু একটু পরেই বা 24 ঘন্টা পর হোক, দুদিন তিন দিন পর ঠিকই আমি কিন্তু চলে যাবো তোমাদের পরিবারে, কিন্তু একটু অপেক্ষা করতে হবে। কাপড়গুলো এইভাবে তোমাদের সঙ্গে কথা বলছি আর গুছিয়ে নিচ্ছি। কিছু কিছু কাপড় কালকেই গুছিয়ে রেখেছি বন্ধুরা, কালকে অনেক কাপড় আবার গুছিয়ে রেখেছি, কালকে যেগুলো শুকোয়নি সেগুলোই এখন একটু গুছিয়ে রাখছি। আর এই বছরটা আমি শর্টকাটভাবে শিবরাত্রি পালন করলাম, দেখতেই পেলে কীভাবে আমি শিবরাত্রিটা পালন করলাম, যেরকমটা পেরেছি সেরকমটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার মন্দিরে আর যেতে পারলাম না। মোটামুটি সব কাপড়গুলোই গুছানো করে কাপড়গুলো গুছিয়ে রেখে দেবো জায়গা মতো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আসার সময় তো ঠান্ডা লাগে, তাই একটু হালকা পাতলা আর কি সোয়েটারটাও গায়ে নিয়ে নিলাম। এখন চলে যাব। আর এখন বড়দিনের বেলা না ঘুম ঘুম পেয়ে যায় গো বন্ধুরা, কিন্তু ওই যে ঘুমোনোর কোনো জো নেই। কোথায় যাবা শোনা? ছেলে চললো সাইকেল নিয়ে ভর দুপুরে, না ঘুম না স্কুল, আজকে শিবরাত্রি, স্কুল ছুটি, মানে কি বলবো, একদম কথা শুনে না বন্ধুরা, একদম কথা শুনে না, বিচ্ছু হয়ে গেছে।
সামনে ছেলে পরীক্ষাও চলে আসছে, আমার টেনশন, তাই ওকে একটু নিয়ে বসলাম। আর সন্ধ্যেবেলা বসা হয় না, ওই রাতের দিকেই আমি বসতে পারি আর কি ওকে নিয়ে। আমি যদি না বসি ও বসবে না, তাই ওর পাশে আমি বসে রয়েছি। ওকে ধরে ধরে মুখস্থ করাতে হয়, বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, কিন্তু ওই যে পড়তে চায় না, এটাই আমার অধৈর্য লাগে। একা একা যদি পড়ে নিত তাহলে আমার আর অত চাপ হতো না।
বন্ধুরা, আমি ছেলেকে পড়াতে থাকি আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, সবাইকে good night, thank you for watching.